আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার কোয়েল পাখিগুলো কতগুলো ডিম পেড়েছে সেইটা আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার কোয়েল পাখিগুলো থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ডিম পাই। তো আজকে আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলের জন্য কোয়েল পাখির ফার্স্ট ভিডিও এটা। এখানে শুরুতে রাতে আমি যদিও সাধারণত আরও রাতের দিকে ডিম সংগ্রহ করি, আজকে একটু তাড়াতাড়ি সংগ্রহ করছি। এখানে আমার টায়ারের মতো যে বিষয়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিএনজির টায়ারের ভিতরে দিয়ে এটা আমি দিয়েছি মূলত ওদের খেলা এবং বসার জন্য। ওরা ওখানে স্যান্ড বাথ নেওয়ার মতো করে ইয়ে করে এবং ডিমও পাড়ে। আর দেখতে পাচ্ছেন ওটার ভিতরে অনেকগুলো ডিম। আমি আজকে মোট 37টা ডিম পেয়েছি। যদিও আমার অনেক প্রত্যেক দিন একরকম ডিম আসে না, কম বেশি হয়। এখন আজকে মোট 37টা ডিম পেয়েছি। আমার খাঁচাটা দেখতে পাচ্ছেন একটু উপরে, এটা হচ্ছে মাচা সিস্টেম করা। এই পাখিটা আজকে কিছু পাখি এরকম করে কামড়াতে আসে, ঠোকর দেয় ওরা। ডিম মোটামুটি আমার পাখিগুলোর ভালো সাইজও, কিন্তু কিছু সমস্যা ফেস করতে হয় এখানে। যেমন আমার খাঁচাটার সাথেই এখানে লাকড়ির ঘর, এটার ভিতরে প্রচণ্ড পরিমাণ তেলাপোকার উৎপাত। ওরা মাঝে মধ্যেই অন্ধকারে যখন রাতের বেলা কারেন্ট থাকে না, তখন কোয়েল পাখির পা বসে বসে খুঁটে খুঁটে খায়। আমি তো ওষুধ যত ব্যবহার করছি হচ্ছে দু একদিনের জন্য কমে, এরপর আবার বাড়ে। আর যদিও এখন আমার এখানে কয়টা পাখি আছে ওইটা সঠিক বলতে পারতেছি না, কেননা এর মধ্যে কিছু পাখি ওইরকম তেলাপোকা খাওয়ার কারণে সরিয়ে ফেলা লাগছে। তো এমনিতে ভালোই আলহামদুলিল্লাহ ডিম পাচ্ছি। এখানে 50টার মতো হয়তো পাখি প্লাস মাইনাস হবে, কিন্তু ডিম আমি মোটামুটি 30 প্লাস এখন পাচ্ছি। শুরুর দিকে যদিও কম পেতাম। তো এইটা আমার ফার্স্ট ভিডিও কোয়েল পাখির। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।